আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং এবং এক্সক্লুসিভ বিষয় নিয়ে হাজির হলাম। এবার ভিপি নুরুল হক নূর ভারতীয় সেই বিষয়টি অর্থাৎ রেল ট্রানজিটের বিষয়টি নিয়ে ভয়াবহ হুঁশিয়ারি বার্তা দিলেন। তিনি তুলে ধরলেন কয়েকটি বিষয়, সেই সাথে এক পর্যায়ে রেগে গিয়ে এই ভিপি নুরুল হক নূর বলেই ফেললেন সেই অবৈধ রেল ট্রানজিট বাতিল করতে এবং সেই সাথে জ্বালিয়ে দেবারও হুঁশিয়ারি বার্তা দেন। তিনি বলেন ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, এমন একটি হুঁশিয়ারি বার্তা দেন। সেই সাথে সার্বভৌমত্ব অর্থাৎ দেশের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করতে হবে তারও কিছু তথ্য দেন। সেই সাথে দেশবাসীকে কি বার্তা দেন জানতে পারবেন এবং এই ভিপি নুরের এমন মন্তব্য কতটুকু যুক্তিযুক্ত এবং সকলে কি বলছে সে বিষয়টিও জানতে পারবেন। অন্যদিকে গণ বিএনপির এই মুখ্য নেতা রুহুল কবির রিজভী তিনি কিন্তু বরাবরই মতোই তথ্য দেন এবং ব্রিফিং করেন তাদের বর্তমান অবস্থা নিয়ে। তিনি যে এবার তথ্য দিলেন সরকারকে নিয়ে যা তা খুবই অপমানজনক। তিনি সরকারকে এবার রাসেল ভাইপারের সাথেও তুলনা করেন। শেখ হাসিনা ভাইপারের সবলে গোটা জাতি এখন, তাহলে কিভাবে অপমান করলেন এবং সেই সাথে সরকারকে আরও নানা বিষয়ে তথ্য দিয়ে হুঁশিয়ারি বার্তা দেন। আরও কি কি বিষয় তুলে ধরেন ভিডিওর শেষ অংশে জানতে পারবেন এবং এই বিএনপির বর্তমান অবস্থা এবং আগামীতে তারা কি আন্দোলন করতে চায় সে সকল বিষয়েও জানতে পারবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত চলুন এবার দেখে নেই ভিপি নুরুল হক নূর তিনি কি তথ্য দিলেন এবং ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে এমন বিষয়ে যে আহ্বান জানান সে বিষয়টাও নিয়েও তথ্য দিচ্ছেন। চলুন দেখে নিই।
জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোন রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। আজকে প্রধানমন্ত্রী গিয়ে যেই আবার চুক্তিটি করে আসলেন, জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোন রেল লাইন বাংলাদেশে চলবে না। বসে থাকতেন তাহলে তো তারা ক্ষমতায় থাকতেন। খালেদা জিয়া তো এখন হাসপাতালে মৃত্যুর প্রহর গুনতেন না, তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হচ্ছে না। তার দলের একজন স্থায়ী কমিটির সদস্য, সাবেক আমলা, সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেব আপনার দিল্লিতে আপনার আটকা পড়ে রয়েছেন, দেশে আসতে পারছেন না। তাদের সাথে যদি ভারতের এরকম সম্পর্ক থাকতো তাহলে তো তারা প্রধানমন্ত্রীর মতো আপনার ক্ষমতা ভোগ করতে পারতেন, সরকারে যেতে পারতেন। এটা প্রধানমন্ত্রী নিজের কথাটা অন্যের উপরে চাপিয়ে দিয়েছেন, কারণ তিনিই তো বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। এটা একটা দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন না, কিন্তু এই প্রধানমন্ত্রী বলেছেন, কারণ দেশের চেয়ে, দেশের জনগণের চেয়ে ক্ষমতায় থাকাটাই তাদের কাছে বড়। তিনি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি খুব গর্ব নিয়ে বলেন, আমি জাতির পিতার কন্যা, আমি কাউকে জেলাসি করি না, আমি কাউকে হিংসা করি না। আমরা প্রধানমন্ত্রীকে বলছি, আমরা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের সন্তান, আমরা কারোর সাথে কম্পেয়ার করি না। নিজের যোগ্যতায়, মেধায় আজকে রাজনীতিতে জায়গা তৈরি করেছি। বাপদাদা স্বামীর কোঠায় আমরা রাজনীতিতে আসি নাই। সক্ষমতা থাকে, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখেন, এই গণ অধিকার পরিষদের তরুণ ছাত্র যুবকদের সাথে আপনারা মোকাবেলা করে দেখেন, সেটাতে কেন আপনারা ভয় পাচ্ছেন? ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ জানিয়েছেন, আমরা তো চ্যালেঞ্জ আপনাদেরকে পাঁচ বছর ধরে জানিয়ে আসছি, দেন একটা ফেয়ার নির্বাচন দেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেন, দেখেন কার জনপ্রিয়তা কত। আপনি জাতির পিতার কন্যা, আপনি একাধিকবারের প্রধানমন্ত্রী, আপনাকে বিএনপির একজন নেতা সাদেক হোসেন খোকাই ঢাকা থেকে হারিয়ে দিয়েছিল, সেই কথা নিশ্চয়ই আপনার মনে আছে। তো কাজে এত চ্যালেঞ্জ দিয়েন না, মানুষকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেন না, দেশকে মুক্তি দিন, দেশের মানুষকে মুক্তি দিন, আল্লাহর হস্তে সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নিন। অনেক দেশের ক্ষতি করেছেন, অনেক মানুষের উপর অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছেন, আর অত্যাচার নির্যাতন জুলুম চালায়েন না। জুলুমকারীকে আল্লাহ সহ্য করে না। আপনারা যদি এইভাবে চলতে থাকেন আপনাদের পতন নির্মম নিষ্ঠুর পতন হবে। পৃথিবীর ইতিহাসে তাই হয়েছে। আপনাদের অতীত শিক্ষা আছে, কাজে শিক্ষা নেন ইতিহাস থেকে। গায়ের জোরে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। এখন যা করছেন, যা বলছেন, সব কিছু গায়ের জোরে করছেন। এইভাবে একটা দেশ চলতে পারে না এবং চলবে না। জনগণ রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।
এদিকে সরকারকে নিয়ে ব্যাপক সমালোচনা করছেন রুহুল কবির রিজভী। বিএনপির মুখ্য নেতা তিনি কি তথ্য দিচ্ছেন সরকারকে নিয়ে, চলুন আমরা দেখে নিই।
পরে আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে শেখ হাসিনার কথা অনুযায়ী কাজ করতেন, তাহলে তার কিছুই হতো না। কিন্তু তিনি যেটা সত্য এবং ন্যায় বলে মনে করেছেন সেই কাজটি করেছেন বলে এত হিংসা, এত আক্রোশ, এত প্রতিহিংসা, এটা আজকে প্রতিটি আচরণে, প্রতিটি কথায় শেখ হাসিনা কেন বসিয়ে রেখেছে? তাদের লাভ। কত মতিউর রহমান, কত বেনজির, কত আজিজের তৈরি হয়েছে, কত ফ্ল্যাট আনাচে কানাচে, কত বাড়িঘর, কত সয় সম্পত্তি, এগুলোর কত কিছু আজকে স্বর্গরাজ্য তারা রচনা করছেন। দেশের এগুলো ভোগ করার অনেক সংকট হতে পারে, তাই বিদেশেও পাচার করেছেন, বিদেশেও তাদের টাকার কোনো কমতি নেই। এটা তো শেখ হাসিনার কারণেই। আজকে একটা আতঙ্ক তৈরি করছেন জনগণের মধ্যে, কি রাসেল ভাইপার, বিষধর সাপ রাসেল ভাইপার। কিন্তু আমরা যে শেখ হাসিনা ভাইপারের মানে ছোবলের মধ্যে গোটা জাতি আক্রান্ত, বিষাক্ত, সেখান থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। বন্ধুরা, যে নেত্রী বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলার কারণে যিনি প্রতিবাদ করেছেন, সোচ্চার থেকেছেন, লং মার্চ করেছেন, রোড মার্চ করেছেন, যিনি ফারাক্কা বাঁধে চলে গিয়েছেন ন্যায্য পাওনার জন্য, তিনি তো আজকে কারাগারে থাকবেন। আজ যারা দেশকে অকাতরে, দেশের ভূখণ্ডকে যারা অকাতরে দিয়ে দিচ্ছেন প্রভুদের পদতলে, তারা আজকে রাজ করছেন, কারণ তারা অন্যের স্বার্থ রক্ষা করে বলেই আজকে তাদেরকে তাকে রক্ষা করা হচ্ছে। আর সেই সমস্ত দুর্নীতিবাজ কালো টাকার মালিক আমলাদেরকে তিনি তৈরি করেছেন, কারণ এরা তো নিজেরাই অপরাধী, এরা তো নিজেরাই কলঙ্কিত, সুতরাং এদেরকে তোষণ পোষণ করলে পরে এরা আমার দিকে চোখ ফিরে তাকাবে না, এরাই আমাদেরকে প্রোটেকশন দেবে। তাই আজকে তো আমরা একটা মতিউরের কথা জানি, আমরা তো একটা বেনজিরের কথা জানি, একটা আজিজের কথা জানি। আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় কত যে এরকম বেনজিররা রয়েছেন তার কোনো পাত্তা নাই। বন্ধুরা আমার, শেখ হাসিনা ভারত যে করছে, ভারত আমাদের যে সমস্ত অভিযোগগুলি সেগুলো আমলে নেয়নি, এত মত পার্থক্য, এই ধরনের অসদাচরণ বাংলাদেশের মানুষের প্রতি, আর সেই দেশকে আপনি বাংলাদেশের উপর দিয়ে আপনি করিডোর নিতে দেবেন, এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আপনি দেশটাকে ধাবিত করছেন। আপনি গোটা জাতিকে নতজানু করা। আজকে যারা ভারতে, আপনারা জানেন যে ভারত থেকে বিদ্যুৎ কিনেছেন শেখ হাসিনা, আগে কোনোদিন এটা ছিল না। সেটা হচ্ছে আদানি পাওয়ার নামে একটা, মানে তাদের একটা প্ল্যান্ট আছে, সেটা একেবারে সেই কি ঝাড়খণ্ড, সেখানে আপনার বিদ্যুৎটা নিয়ে আসা হয়। আপনার দুই দিন হলো এটা বন্ধ করে দিয়েছে, এবং আজকে দুই দিন হলো ঢাকার বাইরে অসংখ্য ডিস্ট্রিক্টে আপনার পনেরো থেকে ষোলো ঘন্টা লোডশেডিং এর মধ্যে পড়েছে। এই যে আপনার হিউমিড হিট ওয়েভ সারা বাংলাদেশকে যেভাবে গ্রাস করেছে, এইরকম একটি মুহূর্তে এখনই তো বিদ্যুতের দরকার।
এভাবেই তথ্য দেন কিন্তু এই বিএনপি নেতা।